আসসালামু আলাইকুম আমার শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকে তোমরা এক মুহূর্তে দেখে নাও top 10 English second paper paragraph. এই 10টা প্যারাগ্রাফ পড়লে তোমাদের ইন্টার পরীক্ষা এবং কলেজ পরীক্ষাগুলোতে কমন পড়বেই পড়বেই পড়বেই। তো চলো আমরা এক মুহূর্তে 10টা প্যারাগ্রাফ দেখে নেই। 1, cause and effect of road accident, অনেক ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ তোমাদের বলে রাখা ভালো। তোমাদের প্যারাগ্রাফগুলো সেকেন্ড পেপারে কেমনভাবে আসবে, একটা হচ্ছে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, আরেকটা হচ্ছে বা লিস্টিং, মনে থাকবে? সো তোমাদের কিন্তু এই টাইপের বেশি প্যারাগ্রাফগুলো আসবে। সো এর মধ্যে আমি ভেরি ইম্পর্টেন্ট 10টা প্যারাগ্রাফ তোমাদের জন্য লিখে দিচ্ছি। এখান থেকে তোমরা 100% ইনশাল্লাহ বোর্ডে কমন পড়বেই, যেহেতু বিগত বছরেরগুলো ইনশাল্লাহ পড়ছে। তো দেখো, প্রথম প্যারাগ্রাফ হচ্ছে the causes and effect of road accident. 2, uses and abuses of social media, অনেক বেশি important. 3, causes and effect of drug addiction, পড়বাই, এটা মিস করা যাবেই না, অনেক বেশি পড়তে হবে। তারপর হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, অনেকবার আসছে, ঢাকা বোর্ড 24-এও আসছে, তোমাদেরও আসার চান্স আছে, ঢাকা বোর্ড 25-এও আসছে। Folk music and modern music, city life and rural life, the important of moral values. Moral values সম্পর্কে কিন্তু ভাইয়া আসবে। মরাল ভ্যালুস কি সেটা তোমরা অবশ্যই দেখে নিও। আর যদি এই প্যারাগ্রাফগুলোতে মধ্যে কোনো সমস্যা থাকে তোমরা আমাদের পেজে বা কমেন্টসে জানাও যে আমরা কীভাবে দিতে পারি আরও তোমাদেরকে। 8, online education versus traditional education, এটাও আসতে পারে। 9, entertainment in urban and rural areas. দেখো এই ধরনের প্যারাগ্রাফগুলো কিন্তু বইয়ে কম দেওয়া আছে যে কী কী এন্টারটেইনমেন্ট বা বিনোদন আছে গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে। School life and college life. 11, the celebration of Pohela Boishakh. দেখো তোমরা কিন্তু এপ্রিলে পরীক্ষা দিবা, এটাও কিন্তু আসার চান্স আছে। 12, moral degradation of young generation, so এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। সো ভাইয়া আপুরা, তোমরা এই 12টা প্যারাগ্রাফ পড়বা, ইনশাল্লাহ সেকেন্ড পেপারের জন্য 100% ইনশাল্লাহ কমন আসবেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে? আর তোমাদের যদি এই প্যারাগ্রাফগুলা পুরা পিডিএফ আকারে চাও যে ভাই আমরা প্রত্যেকটা প্যারাগ্রাফ চাই, তোমরা আমাদের কমেন্টসে জানাবা এবং পেজে নক করবা, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? ঠিক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।